নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজ আমার ভিডিও করার উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলবো। তো আমার অনেক দিন ধরে শখ ছিল, যখন প্রথমে রেডিও ছিল তখন রেডিওতে গান হতো, নাটক হতো। তো তখন মনে ভাবতাম যে রেডিওর ভিতরে কি করে মানুষ কথা বলে। তারপরে এলো টিভি, টিভিতে ছবি দেখা যায়। তা তখনই ভাবতাম যে মানুষ কি করে টিভির ভিতরে যায়। তারপরে এলো ফোন, এবার ফোনেও তো মানুষ দেখা যায়, ছবি দেখা যায়, ভিডিও দেখা যায়, কি অনেক আমাদের চেনা মানুষ তারা ভিডিও বানায়। তো তা দেখে মনে হয় যে এটা কি করে সম্ভব, এই বুদ্ধিটা আমার মাথার ভিতরে ছিল না। তো আমার এক বোনকে বললাম যে এটা কি করে সম্ভব, তাই সেই বোনটা আমার বলল যে তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, এটা ভিডিও করার মাধ্যমে করতে হয়, আর এটা ফোন দিয়ে করা যায়। আমি ভাবতাম কম্পিউটার না থাকলে মনে হয় কিছু করা যায় না ভিডিও। তো সে বোনটা বলল, না, কম্পিউটার লাগবে না, তুমি ফোন দিয়েই করো, ফোনেই সব কিছু হয়। তো পাশের বাড়ির আমার এক ভাইঝি ছিল, সে ভাইঝিটাকে বললাম, সে একটা ইউটিউব চ্যানেল খুলে দিল, আর এডিট করাও সে শিখিয়ে দিল। আর এই বোনটা আমার কিভাবে ভিডিও বানাতে হয় এও অনেক কিছু আমাকে শেখাই দিল, কিন্তু আমি এখনও ভিডিও ভালো করে করতে পারি না। তা যেটুকু পারি সেইটুকুই আমার আনন্দ। তো বন্ধুরা, এই বোনটার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তা তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার আশা। তো আমি একজন গ্রামের গাঁয়ের গৃহবধূ, সেই হিসাবে আমি ভিডিও ভালো বানাতে পারি না, আর সব সময় সময় করে উঠতে পারি না সংসারে কাজের ফাঁকে। তার মধ্যে আশেপাশে লোকজন আছে, তারাও অনেক কথা বলে ভিডিও নিয়ে। তো সব সময় ভিডিও করা হয়ে ওঠে না, আবার তাদের সামনেও ভিডিও করা যায় না। তো ভিডিও করাটা আমি আগে তো বুঝতাম না, পরে বুঝলাম। তা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট করে করতে হয়, তারপরে অনেক লোকের কথা শুনতে হয়। তা শুধু এইটুকু আমার আশা পূরণ করতে পেরেছি যে টিভির ভিতরে কি করে মানুষ যায়, রেডিওতে কি করে গান হয়, আর ফোনের ভিতরে কি করে মানুষ যায়, কথা বলে, ভিডিও করে, এটাই অন্তত শিখতে পেরেছি এইটুকু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।